কি ভয়ঙ্কর সব তথ্য আসছে দর্শক। জিয়াউল হাসান, জেনারেল জিয়াউল হাসান, শেখ হাসিনার অন্যতম সহযোগী, খুনের সহযোগী, গুমের সহযোগী। এখন এইমাত্র খবর আসলো যে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলতেছে যে তার বিরুদ্ধে এক হাজার মানুষের গুমের অভিযোগ। আর একটা মামলা হয়েছে, দুই মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ তিরিশ জন আসামি। বুঝতে পারছেন গত পনেরো বছর তারা ক্ষমতায় থাকতে কি কি করছে, এখন আস্তে আস্তে কিন্তু সব বেরোচ্ছে। এইমাত্র দর্শক এই চ্যানেল টোয়েন্টি ফোরের স্কোয়াডে আসছে এই ব্রেকিং খবরটা যে জিয়াউল হাসানের বিরুদ্ধে এক হাজার মানুষের গুমের অভিযোগ। পলাতক গুমের দুই মামলায় পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ তিরিশ জনের বিরুদ্ধে। এটা শেষ হবে না। পনেরো বছরে এত অপরাধ, এত অন্যায়, এত জুলুম, বহু মানুষের আসলে খবরই নাই। এবং সেই পরিবার মানে যে তার মানে হারায় যাওয়া সদস্যের আর কোনো দাবিও করে না। কারণ গুমের আপনি কিভাবে এ করবেন, এর হদিশ বের করবেন কেমনে? যে গুম হয়ে গেছে, সরকার বলবে আমি জানি না, কোনো সংস্থায় বলবে আমি জানি না। আপনি এটা কেমনে দাঁড় করাবেন যেগুলি গুম হয়ে হাওয়া হয়ে গেছে? গুম থেকে যারা ফিরে আসছে তাদের অভিযোগ আপনি আমলে নিতে পারবেন, কিন্তু এই যে বলা হলো এক হাজার গুমের অভিযোগ, এক হাজারের মধ্যে কতজন তো আর কখনোই ফিরবে না, কিছু ফিরবে। চিন্তা করেন, সমস্ত সংস্থাকে আসলে একটা খুনে বাহিনীতে রূপান্তর করছে। শুধু সেনাবাহিনীর মূল বাহিনীকে এ করতে পারেনি, কিন্তু ডিজিএফআই কে ক্যাপচার করছে, আর অন্যান্য সংস্থা যা যা ছিল কোনো কিছুই বাকি নাই। প্রত্যেকেরই নিজস্ব সেল ছিল, প্রত্যেকে বছরের পর বছর, মাসের পর মাস বিনা বিচারে আটকে রাখা হতো। এখন দেখেন আওয়ামী লীগের বলতে পারেন অত্যাচার নির্যাতন চলতেছে, কিন্তু এখন কি, এখন দেখেন প্রত্যেকেই কিন্তু তারা বিচারিক যেই অধিকার সেটা পাচ্ছে, আইনগত যে অধিকার সেটা পাচ্ছে, রিমান্ড, আদালত আর কারাগার, এটা তো হলো আইনি প্রক্রিয়ার মধ্যে তারা ঘুরতেছে, তাতেই সব কাহিল। আর এই মানুষগুলো ধরেন সালমান এফ রহমান, আনিসুল হক, তারপরে পলক, অন্যান্য যারা আছে তারা নাই, কে নিয়ে গেছে কেউ জানে না। তখন এই পরিবারগুলির অবস্থা, এখন এই পরিবার এদের সাথে তো ফোনে কথা বলতে পারতেছে, তার ফ্যামিলি প্রতিনিয়ত কথাবার্তা বলে। জেলখানার ভিতরে তো জানি যে কি হারে মানে মোবাইল ফোন চলে, প্রত্যেকের মোবাইল ফোন আছে, পারলে ফেসবুক হয়তো চালাইতেছে তারা ভিন্ন নামে, কিন্তু এরকম গুম হয়নি। যে গুমটা হয়েছে পনেরো বছরে অকল্পনীয়। আমি আবারও বলি যে এই যে আওয়ামী লীগের সমর্থক শুভাকাঙ্ক্ষী, যাদের মানে স্বপ্ন দেখতেছেন শেখ হাসিনা আরো শক্তিশালী রূপে ফিরে আসবে, এটা কোনো শাসন হইতে পারে? এইভাবে গুম, খুন, জাতিসংঘের গুম কমিশনকে পর্যন্ত ইয়ে করার পারমিশন দেওয়া হলো না যে তারা তদন্ত করুক। সরকার নাই নির্দেশ, তাহলে তারা তদন্ত করবে না কেন? আজকে দেখেন Human Rights Watch, Amnesty International, তারা যখনই মানবাধিকার লঙ্ঘনের এদিক সেদিক হইতেছে তারা কিন্তু সরকারকে ছাড় দিচ্ছে না। দেখেন বিচারিক প্রক্রিয়া নিয়ে কথা বলছে, এই প্রতিষ্ঠানগুলোই তো গত পনেরো বছর কথা বলছে। আর এই প্রতিষ্ঠানগুলোকে বানানো হয়েছে মানে বিএনপি জামাতের এজেন্ট হিসেবে। এখন তারা যে নিরপেক্ষ প্রমাণ হচ্ছে, জেডাই খান পান্না, ওই যে যেই মৃত্যুদণ্ড দেওয়া হলো প্রথম যে মামলায়, হত্যা মামলায়, গণহত্যা মামলায়, এখন কিন্তু এই যে যে মামলা, সেই মামলায় জেডাই খানকে অনুমতি দেওয়া হয়েছে। অসুখ কথা বলুক, শেখ হাসিনা যারে যারে মানে নিয়োগ করার দরকার করুক, সমস্যা তো নাই। কিন্তু এ কেমন অত্যাচার হবে, গুম হবে, যার কোনো মানে বিচার হবে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে উত্তর কোরিয়া, ভেতরে ভেতরে এই সৌদি আরব, ভিতরে ভিতরে রাশিয়া, ভিতরে ভিতরে চীন। এটা হইতে পারে? এই বাংলাদেশের এইরকম একটা জঙ্গলি রাষ্ট্রে রূপান্তর করা, এটা শেখ হাসিনা করছে। শেখ মুজিবুর রহমান তার বাবা করতে চাইছিল, পারেনি। জানুয়ারি মাসে একদলীয় শাসন করছে, আগস্ট মাসেই নাই। আর শেখ হাসিনা ওইটা করে পনেরো বছর চালাইছে। আজকে আপনি কিভাবে, আপনি যে দুইটা কথা বলবেন শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, কেমনে বলবেন বলেন?